কনফারেন্স রুমে গম্ভীর মুখে বসে আছে হৃদ। চারপাশে তার ইন্টারন্যাশনাল ক্লায়েন্ট রয়েছে, মূলত তাদের সাথে জরুরি ভিত্তিতে বসে আর্জেন্ট মিটিং করছে হৃদ। এই মুহূর্তে এখানে শারীরিকভাবে বসে থাকলেও নিজেকে মানসিকভাবে অনেকটা আহত হচ্ছে সে। রাগে সারা শরীর রিরি করছে, চোখ মুখ শক্ত লাল বর্ণ ধারণ করেছে মুহূর্তে। শরীরটা যেন বারবার কেঁপে কেঁপে উঠছে। রাগে ইচ্ছে করছে সব কিছু গুলিয়ে ধ্বংস করে দিতে। যেখানে মনটাই জলে পুড়ে যাচ্ছে, সেখানে শূন্য দেহটা উপস্থিত থেকে কি হবে? কাজ করে মনটা বউয়ের জন্য ছটফট করছে, সেখানে কি করে কাজে মন বসানো যায়? এই হৃদের রাগে ইচ্ছে করছে নিজের সাথে করে ভাসিয়ে দিতে তার নিজের বউকে, মিশে ফেলতে একান্তইভাবে নিজের সাথে। কেন বউ তার কষ্টগুলো বুঝতে পারে না? কেন হৃদের কাছে ধরা দিতে পারছে না একান্তভাবে? হৃদ না হয় রাগ করে বউ থেকে দূরে থাকছে, তাই বলে তার বউকেও তার থেকে দূরে দূরে থাকতে হবে কেন? তার হৃদ তার রাগটা ভাঙাতে পারছে না কেন? হৃদকে কাছে টেনে নিতে পারছে না? কিসের এতটা দ্বিধা তার বউয়ের? আজ কিছুদিন যাবৎ ঠিক করে বউয়ের ফেসটাও দেখতে পাচ্ছে না হৃদ, তাই বউ তার কাছে আসতে চাইছে না অজানা কারণে। কেন তার হৃদ এমনটা করছে কিছুই জানে না হৃদ। আর তার রেশ ধরেই সব কিছু ধ্বংস করে দিতে ইচ্ছে করছে এই মুহূর্তে। হৃদ লাল লাল চোখে সবাইকে এক পলক দেখে নিয়ে হঠাৎ করে কাউকে কিছু বলতে না দিয়ে উঠে দাঁড়ায়। হৃদকে হঠাৎ করে উঠে দাঁড়াতে দেখে সবাই শান্ত দৃষ্টিতে তাকায় তার দিকে। কি হয়েছে জানতে চাওয়ার জন্য হৃদের দিকে ভালো করে তাকাতে মুহূর্তে সবাই চোখ পড়ল হৃদের লাল লাল চোখ জোড়া, যাহা দেখে সবাই চমকে উঠে চুপ করে যায়। আসিফ দ্রুত এগিয়ে এসে হৃদকে কিছু জিজ্ঞেস করতে যাবে, তার আগে কেউ একজন পাগল পাগল হয়ে কনফারেন্সের রুমের দরজার দিকে প্রবেশ করে। আকস্মিকতা ঘটনা সবাই চমকে উঠে দরজার দিকে তাকাতে কেউ দরজা দাঁড়িয়ে থাকা মানুষটিকে চিনতে না পারলে হৃদ মানুষটিকে দেখে খানিকটা চমকে উঠে আস্তে করে অস্পষ্ট স্বরে বলে উঠে, হৃদ। মায়া পাগল পাগল হয়ে কনফারেন্স রুমে ঢুকে অস্থির চোখে চারপাশে চোখ বুলিয়ে হৃদকে খুঁজে চলছে। চোখের সামনে হৃদকে দাঁড়িয়ে থাকতে দেখে কিছুতেই বুঝে উঠছে না। পরে হিতাহিত জ্ঞান হারিয়ে হৃদের দিকে প্রাণপণ দৌড় দিতে নেবে, তার আগে পিছন থেকে সিকিউরিটি গার্ড মায়ের একটা হাত আঁকড়ে ধরে হৃদের কাছে যাতে যেতে না পারে। মায়া সিকিউরিটি গার্ড থেকে দ্রুত নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে চায়, হৃদের কাছে যেতে চায় বলে। হৃদ সবটা দেখে রেগে জোরে হাঁক ছেড়ে চিৎকার করে সিকিউরিটি গার্ডকে উদ্দেশ্য করে বলে উঠে, এই ওই হাতটা ছাড় হারামির বাচ্চা, জানে বাঁচতে চাইলে। হৃদের এমন চিৎকার করা হাঁক ছেড়ে কথা উপস্থিত সবাই কেঁপে উঠে ভয়ানকভাবে। থতমত পরিবেশে সবাই চুপ করে যায় আর সিকিউরিটি গার্ডটি ভয়ে সিটিয়ে যায়। মুহূর্তে কী হয়েছে কিছু বুঝতে না পেরে আস্তে করে মায়ার হাতটা ছেড়ে দেয় ভয়ে ভয়ে। ছাড়া পেয়ে সাথে সাথে মায়া হিতাহিত জ্ঞান হারিয়ে পাগল পাগল হয়ে প্রাণপণ দৌড়ে মুহূর্তে হৃদের ওপর ঝাঁপিয়ে পড়ে। হৃদের গলা দুহাত শক্ত করে জড়িয়ে ধরে ঝুলে থেকে সাথে নিজের দুপা 2 ফুট উচ্চতায় রেখে হৃদের গলায় নিজের মুখ লুকিয়ে অবুঝের মতো। মায়া হঠাৎ এমন ঝাঁপিয়ে পড়ার কারণে হৃদ দাঁড়িয়ে থাকা থেকে দু কদম পিছিয়ে যায় সাথে সাথে, কিন্তু তারপর আস্তে করে নিজের এক হাত দিয়ে মায়ার কামড়াটা শক্ত করে চেপে ধরে নিজের সাথে, আর অন্য হাত দিয়ে নিজের পিছনের টেবিলের ওপর রাখে ভর পাওয়ার জন্য। দাঁড়িয়ে থাকা হৃদের অস্থির মনে মধ্যে যেন মুহূর্তে শান্তি বাতাস ভয়কে থাকে সর্বোচ্চ দিয়ে মায়াকে নিজের এতটা কাছে পেয়ে। হৃদ মায়াকে জড়িয়ে ধরার অবস্থা আস্ত করে চারপাশ তাকায়। সবাইকে নিজের দিকে অবাক দৃষ্টিতে তাকাতে দেখে হালকা চোখে ইশারা করে আসিফকে। হৃদের ইশারা পেয়ে আসিফ দ্রুত কনফারেন্স রুম থেকে খালি করে দেয় ওদের জন্য। কনফারেন্স রুম খালি করার সাথে সাথে হৃদ পিছনের টেবিলের সাথে ভর দিয়ে নিজের পিছনে থাকা হাতটা সরিয়ে আস্তে করে মায়ার মাথা রেখে আতুরি এক হাত বুলিয়ে দিতে দিতে মিষ্টি স্বরে আস্তে করে মায়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, কি হয়েছে হৃদ, এমন করছো কেন? হৃদ এমন কথা মায়ার কোনো রকম ভাবান্তর হলো না, উল্টো আগে নেয় হৃদকে জড়িয়ে ধরে আছে ঘামটি মেরে। হৃদ মায়ের কোনো রকম হেলদোল না দেখে মায়াকে নিয়ে হালকা নাড়তে বিরক্ত সুরে হৃদকে উদ্দেশ্য করে মায়া বলে ওঠে, ভালো লাগছে না আমার, নড়াবেন না আপনি, এইভাবেই থাকুন। মায়ের এমন কথায় খানিকটা অবাক হয় হৃদ। পরে মায়া বিরক্তির কারণটা বুঝতে পেরে হৃদ থেমে যায় মুহূর্তে, কিন্তু মায়া হঠাৎ করে কেন এমন করছে সেটা বুঝতে না পেরে আবারও আস্তে করে বলে ওঠে, কি হয়েছে বউ? মায়াকে পরপর প্রশ্ন করার পর কোনো রকম উত্তর না পেয়ে হৃদ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে মায়াকে ওই অবস্থায় কোলে তুলে নিয়ে পাশে থাকা চেয়ারটার উপর বসে পড়ে আস্তে করে। হৃদ চেয়ারে বসে মায়াকে নিজের কোলের ওপর বসে এক হাতে মাথা অন্য হাতে মায়ার কোমরে রেখে নিজের সাথে অনেকটা চেপে ধরে শক্ত করে, আর মায়া তখনও দু হাতে হৃদের গলা জড়িয়ে ধরে রেখে অবুঝের মতো হৃদের বুকের মধ্যে নিজের মুখ লুকিয়ে থাকে চোখ বন্ধ করে। হৃদ মায়াকে শক্ত করে জড়িয়ে ধরে বসে থাকে চেয়ারটার মধ্যে, নিজের গায়ে এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে কিছুক্ষণ মন্ত হয়ে বসে থাকে মায়াকে নিয়ে। নিস্তব্ধ পরিবেশে মায়া চোখ বন্ধ রাখা অবস্থায় হৃদকে উদ্দেশ্য করে বলে ওঠে, আমি আপনার সাথে থাকতে চাই। মায়ার এমন হঠাৎ কথা হৃদ চমকে উঠে চোখ খুলে ওই অবস্থায় বলে ওঠে, কেন হঠাৎ তোমার এমনটা কেন মনে হচ্ছে? আমার আপনাকে ছাড়া কিছুই ভালো লাগে না, কেন জানি না সব কিছু অসহ্য অসহ্য লাগে আমার কাছে। আপনাকে এক পলক না দেখলে নিজেকে কেমন পাগল পাগল লাগে, তখন মনে হয় কেন নেই আপনি আমার কাছে, আর এটাই আমি সহ্য করতে পারছিলাম না এতদিন যাবৎ। তাই তো আজকে আর নিজেকে ধরে রাখতে পারিনি আপনার থেকে দূরে থাকতে, তাই আমি আশিক ভাইকে জোর করে এখানে নিয়ে এসেছি পাগল পাগল হয়ে। এখানে আসার পর আপনার সিকিউরিটি গার্ডগুলো ভিতরে ঢুকতে দিচ্ছিল না, আমাকে বলছে আপনি নাকি ইম্পর্টেন্ট মিটিং করছেন, আমাকে চলে যেতে এখান থেকে।
কিন্তু আমি তো আপনাকে ছাড়া থাকতে পারছিলাম না, তাই আপনার গার্ডদের ধাক্কা মেরে চলে এসেছি এখানে।
আপনার কাছে আপনার সাথে থাকতে চাই বলে। প্লিজ আমাকে রেখে দিন না আপনার সাথে। আহত সুরে। মায়ার এমন আহত সুরের কথা হৃদের মনে মুহূর্তেই প্রশান্তি হাওয়া বয়েতে থাকে। মায়া এমন কেন করছে সব কিছু বুঝতে পারে সে। তার বউয়ে তার প্রেমে পড়েছে গভীরভাবে, আর সেটা বুঝতে না পেরেই এমন সব পাগলামো করছে সাথে থাকার জন্য। হৃদ এক মনে কথাগুলো ভেবেই হালকা হেসে দুষ্টুমি করে মায়াকে উদ্দেশ্য করে বলে ওঠে, ম্যাডাম বুঝিয়েন কিন্তু আমি আপনাকে যে কোনো সময় মেরে দিতে পারি, যে কোনোভাবে। তারপরও কি আপনি আমার সাথে থাকতে চাইবেন? হুম? আপনি মারতে পারলে আমি মরতেও পারবো আপনার হাতে শতবার, তবু আমি আপনাতে থাকতে চাই। আমাকে বসবাস করতে দিন আপনিতে, নয়তো আমি মরে যাব ক্ষণে ক্ষণে। শক্ত গলা। মায়া মরে যাওয়ার কথাটা হৃদ স্বাভাবিকভাবে নিতে না পেরে এক হাতে মায়ার চুলের মুঠো ধরে টেনে নিজের মুখে বরাবর করে রাগে কটমট করে চাপা সুরে বলে উঠল, মারতে চাইলে তুমি আমাতে মরো, আর এবার আমার মারার ধাপটা হবে খুবই ভয়ানক কিছু। তাহলে তাই হোক, মেরে দিন আমাকে, আমি সবভাবেই মরতে চাই, প্রস্তুত আপনার হাতে। মায়া এমন শক্ত গলার কথা শুনে হৃদ মায়াকে সাথে সাথে উল্টো সামনে থাকা টেবিলে ওপর শুয়ে দিয়ে নিজের শরীরে ভর ছেড়ে দিয়ে টেবিলের সাথে মায়াকে চেপে ধরে পরে দৃষ্টি তার মায়ার চোখে মুখে রেখে বলে ওঠে, তাই? তাহলে তো এই প্রস্তুতিটা আমার কাজে দিবে রোজ রোজ, আর সাথে নিবে তোমাকে অসহনীয় যন্ত্রণা, যাকে বলে প্রেমময় যন্ত্রণা। হৃদের কথা মায়া নিজের চোখ বন্ধ করে স্বাভাবিক কণ্ঠে বলে ওঠে, আপনি জড়িয়ে সব কিছুতে আমার মঞ্জুর গভীরভাবে। মায়া এমন কথা হৃদ উৎফুল্লতা হয়ে তেজি সুরে হাসি মুখে বলে ওঠে, ম্যাডাম আপনি এবার শেষ। কথাটা বলে হৃদ মায়াকে চেপে ধরে অবস্থায় আস্তে করে কপাল চুমু খেয়ে উঠে দাঁড়িয়ে মেয়েকে হুট করে কোলে তুলে নিয়ে বাহিরে যাওয়ার জন্য কনফারেন্স রুমে দরজার দিকে পা বাড়ায় হাসি মুখে। হৃদ মায়াকে কোলে তুলে সাথে সাথে মায়া আদুরে দুহাত হৃদের গলা জড়িয়ে ধরে বুকের ওপর মাথা রেখে আস্তে করে। হৃদ মায়াকে গলা জড়িয়ে ধরতে দেখে সামনের দিকে হাঁটতে হাঁটতে বাঁকা হেসে মায়াকে উদ্দেশ্য করে বলে, ম্যাডাম বুঝিয়েন কিন্তু আপনাকে নিয়ে দেশান্তর হচ্ছি আমি। হৃদের এমন কথা মায়া নিজের নাক দিয়ে হৃদের বুকের মাঝে ঘষে দেয়।
আলতো করে। এতে করে হৃদ মায়ার সুমিত পেয়ে খুশিতে উৎফুল্লতা হয়ে আহত সুরে বলে, উফ ম্যাডাম, আজকে আপনি আমাকে মেরেই ফেলবেন। কথাটা শোনার সাথে সাথে মায়া খানিকটা লজ্জামাখা চেহারাটা আবারও শক্ত করে চেপে ধরে হৃদের বুকের মাঝে। হৃদ মায়াকে লজ্জা পেতে দেখে সামনের দিকে হাঁটতে হাঁটতে আহত সুরে হেসে মজা করে বলে উঠে, আহা ম্যাডাম, লজ্জা পেয়ে আমাকে মারবেন না, আপনি একটু ধৈর্য ধরুন, আমার সাথে সাথে আপনাকে পুড়িয়ে মরব আমি, দহনের আগুনে একসাথে পুড়ব দুজন। কথাগুলো বলে হৃদ মায়াকে অফিসে সবার সামনে নিয়ে মায়াকে কোলে করে বাহিরে নিয়ে আসে। এতে করে অফিসে উপস্থিত সবাই অবাক চোখে হৃদের দিকে তাকিয়েছিল, কারণ তারা কখনোই হৃদকে কোনো মেয়ের সাথে দেখা তো দূরের কাজ, সাথে পাশে দাঁড়িয়ে কথা বলতে দেয় না। সেখানে হৃদ মায়াকে কোলে তুলে নিয়ে হেসে হেসে হেঁটে যাচ্ছে, এমনটা সবার কাছে অবিশ্বাস্য ব্যাপার। হৃদের এমন পরিবর্তন যেন কেউ বিশ্বাস করতে পারছে না, তাই হাঁক হয়ে তাকিয়ে আছে হৃদের যাওয়ার দিকে, কারণ কেউ জানেই না মায়া হৃদের বউ সেটা। আর এমনটা না যে মায়া এই অফিসে আগে আসেনি, এসেছিল আগেও একবার। তখন মায়ার সাথে হৃদের এমন গভীরতা ভাব কেউ দেখেনি, তাই সবাই অবিশ্বাস্য চোখটা যেন কোঠা থেকে বের হয়ে উপক্রম। হৃদ মায়াকে আস্তে করে গাড়ির সামনে সিটে বসিয়ে দিয়ে নিজের ড্রাইভিং সিটে বসে পড়ে। মায়ার দিকে তাকিয়ে থেকে কিছু একটা ভেবে ভুরু কুঁচকে আসে হৃদের। কিছুক্ষণ মায়ার দিকে ভুরু কুঁচকে তাকিয়ে থেকে হুট করে আবারও বসা অবস্থায় টেনে নিজের কোলের ওপর বসিয়ে দিয়ে এক হাতে মায়াকে নিজের সাথে শক্ত করে আলগে রেখে অন্য হাতে গাড়ি ড্রাইভ করতে থাকে আপন মনে। মায়া হৃদের এমন কাজ থমকে উঠে হালকা নড়াচড়া করতে যাবে, তার আগেই আবার হৃদের শক্ত করে চেপে ধরে নিজের সাথে, যাতে করে মায়া কোনো রকম নড়াচড়া করতে না পারে। আর সাথে বলে উঠে, কোনো রকম নড়াচড়া নয়, এভাবে বসে থাকবে তুমি, আমার এইভাবে ভালো লাগছে। হৃদ পাগলামোতে মত্ত হয়ে মায়া নিজের দুহাত দিয়ে হৃদের ঝাপটে বুকে মাথা রেখে চুপচাপ ঘামটি মেরে বসে থাকে হৃদের কোলের ওপর। হৃদ মায়াকে শান্তভাবে বসে থাকতে দেখে ড্রাইভ করতে করতে আস্তে করে মায়ার মাথার ওপর চুমু খায়। বিবাহ জীবনে দীর্ঘ একটা বছর পর হৃদ মায়া দুজনে আজ একসাথে মনের কথাগুলো প্রকাশ করছে একে অপরের সঙ্গে। আর হৃদ তার বাচ্চা বউকে কাছে পেয়েছে অনেক দিন পর, সেটা কি সে এমনি এমনি যেতে দিবে নাকি? প্রশ্নই ওঠে না। কিছুটা তো স্পেশাল বানাবে সে তার মায়াকে নিয়ে। আপাতত হৃদ দেশান্তরী হতে চায়, তা বউকে আরও একান্তভাবে পেতে চায়। এরপর কি হবে সেটা পরে দেখে নেবে সে। এমন সব মনোভাব নিয়ে হৃদ মায়াকে এক হাতে আলগে রেখে ড্রাইভ করতে থাকে। রেডি হয়ে তাড়াহুড়া করে বের হয় ফিহা।
তার জন্য আগে থেকে গাড়ি পাশে দাঁড়িয়ে অপেক্ষা করছে সাহিল। দুজনে মার্কেটে যাচ্ছে কিছু কাজের জন্য। দুজনে প্ল্যানিং করে নিহা এবং ফয়সালের জন্য সারপ্রাইজ রেডি করতে মূলত বাইরে যাওয়া তাদের উদ্দেশ্য। তাই ফিহা ফোন করে আগে বলে রেখেছে সাহিলকে এখানে আসতে। তাই সাহিল ফিহাকে নিতে এসে হাজির হয় খানবাড়ির গেটের সামনে। ফিহা সাহিলকে দাঁড়িয়ে থাকতে দেখে একটা হাসি দিয়ে এগিয়ে যায় সামনের দিকে। ফিহাকে হাসি মুখে এগিয়ে যেতে দেখে কেউ শুকনো নজরে তাকিয়ে থাকে সেদিকে। বাগানের একপাশে চেয়ারে বসে কাজ করছিল আরিফ। সাহিলের গাড়ি হর্নের শব্দ চোখ তুলে তাকায় সেদিকে। ফিহাকে তাড়াহুড়ো করে বের হতে দেখে শুকনো দৃষ্টিতে তাকিয়ে থাকে সেদিকে। ফিহা বেশি বেশি ছেলেদের সাথে মেলামেশাটা পছন্দ নয়, সেজন্য ফিহাকে নিজের জীবনের সাথে জড়াতে চায় না আরিফ। আরিফ ধারণা ফিহা বাকি বিদেশি মেয়েদের মতো প্রেম ভালোবাসা বিশ্বাসী নয়, শুধু মজা করে সবটা উড়িয়ে দেওয়াতে বিশ্বাস স্থাপন করে। কিন্তু আরিফকে তো উড়ন্ত ভালোবাসা চাই না, তাই তো এমন একটা হাত চাই যেটা শক্তভাবে তাকে তার পরিবারে আগলে রাখতে পারবে। আর সেই শক্ত হাতটা অন্তত ফিহা হতে পারে না, কারণ ফিহা পরিবেশটা আর তার পরিবেশটার সাথে আকাশ সমান পার্থক্য। তাই কিছু জিনিস দূরে থাকাই ভালো। দূরে থাকার জন্য সে নিজেও চলে যেত তার পরিবারের সাথে অনেক আগে, কিন্তু কিছু বিজনেস অ্যাসোসিয়েট জন্য ঢাকা থাকতে হচ্ছে তাকে। তারপর নিজের বোনের শ্বশুর বাড়িতে থাকার ইচ্ছা ছিল না কোনো কালে। সে কোনো হোটেলেও গিয়ে উঠত, কিন্তু হেনা খান তার জড়াজড়িতে সে কোথাও যেতে পারেনি, এখানেই থাকতে হয় বাধ্য হয়ে। তাই দ্রুত কাজটা শেষ করে এখান থেকে যেতে চায় আরিফ।
নদীর পানিতে পা ডুবিয়ে পাশাপাশি দাঁড়িয়ে আছে হৃদ মায়া। পড়ন্ত বিকালে সূর্য পশ্চিম আকাশে ঢলে ঢলে ভাব, চারপাশে গোধূলির আলোমাখা লাল আলোর রশ্মি আকাশপথ ধরে সোজা নদীতে এসে পড়েছে। আর সেই আলোর রশ্মিতে নদীর পানিগুলো লাল মুক্তোর মতো চিকচিক করছে হালকা ঝিরঝির বাতাসের সাথে। প্রকৃতি এমন মনোরম দৃশ্য উৎফুল্লতার দৃষ্টিতে তাকিয়ে উপভোগ করছে মায়া। চোখে মুখে যেন মুগ্ধতা ছেয়ে আছে। গভীরভাবে হাত বাড়িয়ে যেন ছুঁতে চাই একান্তইভাবে। মায়ার সাথে সাথে হৃদও সাক্ষী হয়ে আছে এই প্রকৃতির দৃশ্যে। হৃদ পশ্চিম আকাশের সূর্যের দিকে তাকিয়ে থেকে শান্তভাবে মায়াকে উদ্দেশ্য করে বলে, এই জায়গাটা যে আমার পছন্দের জায়গা তেমন কিছু কিন্তু নয়। আমি এখানে আগে কখনোই আসিনি, তবে মাঝে মাঝে এই নদীর পাশে যে রাস্তাটা আছে সেটা দিয়ে যাওয়া আসার সময় চোখে পড়তো এই জায়গাটা। এখানে কখনো আসিনি, আমি তোমাকে নিয়ে প্রথম এসেছি।
তাও এই কারণ আছে। আমি চাই আমাদের সব কিছু আমি প্রকৃতি থেকে শুরু করি, কারণ তোমাকে আমার কাছে প্রকৃতি নিয়ে এসেছে। আমি এই প্রকৃতির কাছে ঋণী হয়ে আছি। নিজের ঋণ শোধ করতে মূলত এখানে আসা। কথাগুলো বলে হৃদ মায়ার দিকে তাকায়। মায়ার সাথে সাথে হৃদের দিকে ফিরে তাকায় দুজন। দুজনের দিকে তাকিয়ে থাকার পর হৃদ আস্তে করে মায়াকে টেনে নিজের কাছে নিয়ে আসে। পিছন থেকে মায়াকে নিজের সাথে জড়িয়ে ধরে মায়ার কাঁধে নিজের থুতনি রাখে। মায়া হৃদের এমন কাজে সুমতি জানিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। হৃদ বুকের সাথে নিজের পিঠ ঠেকিয়ে পর হৃদের সামনের দিকে তাকিয়ে থেকে আবারও বলে, তুমি আমার লাইফে সব থেকে বড় পাওয়া। দাদা দাদি আমাকে জোর করে বিয়ে দিল, এখন ইচ্ছে করে তাদেরকে সালাম করতে। আমি কখনোই ভাবিনি তুমি আমার লাইফে এতটা ইম্পর্টেন্ট হয়ে যাবে। তোমাকে ছাড়া আমি নিজেকে চিন্তা করতে পারি না। আমার এমন মনে হয় আমি মরলেও তোমাকে সাথে নিয়ে মরব, তবু তোমাকে রেখে কোথাও যাব না আমি। তোমাকে যে কতটা আসক্ত আমি সে আল্লাহ ভালো জানে। অবশ্যই তোমাকে দেখার প্রথম দিন থেকে আসক্ত ছিলাম আমি তোমার, আর এখন পাগল হয়ে গেছি পুরোপুরি ভাবে। এখন আমার অবুঝ বউ কি তার পাগল স্বামীর পাগলামোগুলো ভালোবেসে সহ্য করে নিতে পারবে না? হুম? মায়াকে উদ্দেশ্য করে। মায়ার কথাগুলো শুনে মুহূর্তে উল্টো ঘুরে ঝাপটে ধরে হৃদ। বুকে নিজের মাথা রাখে শক্ত করে, পরে কাতর কণ্ঠে বলে উঠে, আমি পারবো, আমি সব পারবো, আমি আপনার সাথে মরতেও পারবো। আমি শুধু আপনাকে চাই, অনেক অনেক অনেকটা চাই আপনাকে। মায়া এমন কাতর কণ্ঠ কথা শুনে হৃদ নিজের দুহাতে মায়াকে জড়িয়ে ধরে শক্ত করে, পরে প্রশান্তির নিঃশ্বাস ফেলে চুপ করে তাদের দুজন কিছুক্ষণ পর হৃদ নিজের দুহাত মায়ার গাল আঁকড়ে ধরে কপালে আলতো করে একটা চুমো খায়। হৃদের চুমো খাওয়ার সাথে সাথে মায়া নিজের চোখ বন্ধ করে নেয়। আপনা আপনি মায়াকে চোখ বন্ধ করে রাখতে দেখে হৃদ দুষ্ট হেসে মজা করে বলে উঠে, বউ কি আরও আদর পেতে চাই নাকি? হৃদ এমন কথা মায়ার সাথে সাথে নিজের চোখ খুলে তাকায় হৃদের দিকে। হৃদ কি বলতে চাইছে কিছু বুঝতে না পেরে অসহায় ফেস নিয়ে তাকিয়ে থাকে। হৃদ মায়ের এমন দৃষ্টির মানে বুঝতে পেরে হেসে আবারও বলে ওঠে, চোখ বন্ধ করে রাখছো যে, তুমি কি শ্বাসরুদ্ধকর রোগে আক্রান্ত হতে চাও নাকি? মানে তোমার কি এখন আরও আদর লাগবে আমার থেকে? চাইলে দিতে পারি আমি, কি বলো দিব? আচ্ছা, তুমি কি বাকি কাজগুলো এখানে সারতে চাও নাকি? চোখ মেরে হৃদের কথা মানে
বুঝতে না পেরে গোল গোল চোখে তাকিয়ে থেকে কনফিউজড হয়ে বলে ওঠে, মানে? মায়াকে মানে মানে করতে দেখে হৃদ আস্তে করে মায়ার কানে ফিস ফিস করে বলে ওঠে, মানে চুমু খাবো। হৃদের এমন কথা মায়া মুহূর্তেই চমকে উঠে নিজের দু হাত দিয়ে হৃদের বুকের ওপর রেখে ধাক্কা দিয়ে সাথে সাথে নিজের কাছে থেকে খানিকটা দূরে সরিয়ে দেয়। পরে নদীর অল্প পানিতে এলোমেলোভাবে দৌড়াতে থাকে হাসতে হাসতে। আকস্মিক ঘটনায় তাল সামলাতে না পেরে দু কদম পিছিয়ে যায় হৃদ। মায়াকে নদীর পানির ওপর এলোমেলোভাবে দৌড়াতে দেখে সাথে মায়ের হাসি ঝলকানো শব্দে হৃদ সাথে সাথে নিজের বাম হাত দিয়ে বুকে বাম পাশে হৃৎপিণ্ডটা চেপে ধরে শক্ত করে। পরে মায়ার দিকে তাকিয়ে থেকে আহত সুরে বলে উঠে, মরে যাব। কথাটা বলে সাথে সাথে হৃদ মায়ের পিছন পিছন দৌড়াতে থাকে মায়াকে ধরার জন্য। পানির ওপর দুজনে লাগামহীন ছোটাছুটির পর হৃদ হাত বাড়িয়ে মায়াকে ধরে ফেলে। পরে শক্ত হাতে পিছন থেকে মায়ের কোমর চেপে ধরে মায়াকে উপরে তুলে গোল গোল ঘুরে মায়াকে নিয়ে জায়গা আস্তে করে বসে পড়ে পানির উপর। দুজন দুজনাতে মত্ত হয়ে চুপটি করে থাকে হৃদ। মায়ার ঘাড়ে লেপ্টে থাকা ভেজা চুলগুলো আলতো হাতে সরিয়ে দিয়ে নিজের মুখ ডুবিয়ে গভীরভাবে একটা চুমু খায়। হৃদের এমন কাজে মায়া মুহূর্তে বারবার কেঁপে উঠছে। বসে থাকা অবস্থায় হৃদ মায়াতে মত্ত হয়ে পরপর ডিপলি কিস করছে ঘাড়ের ওপরে। এমন তো অবস্থায় লাউডলি ফোন বেজে ওঠে হৃদের। ফোনের রিংটনের শব্দ যেন দুজনে চমকে ওঠে সাথে সাথে। মায়া হৃদ থেকে দূরে সরতে চাইলেও হৃদ শক্ত হাতে আগলে রেখে
রাগে কটমটো করতে করতে নিজের পকেট থেকে ফোনটা বের করে। হৃদের এমন একান্ত সময় মোটেও ডিস্টার্ব পছন্দ করে না। যে ব্যক্তি তার এমন একান্ত সময় কল করে ডিস্টার্ব করছে, তাকে সামনে পেলে মাথার উপর তুলে আছাড় মারতেও দ্বিধাবোধ করবে না সে। এমন সব মনোভাব নিয়ে রাগে রিরি করতে করতে ফোন দিকে তাকায়। চোখ পড়ল হেনা খানের হাস্যোজ্জ্বল ছবি। ফোনের স্ক্রিনে তাকিয়ে থেকে একরাশ রাগ নিয়ে কলটা রিসিভ করে কানে ধরে নিজের ফোনের ওপর থেকে। হেনা খান কিছু বলে তার আগে হৃদ রাগে কটমটো করতে করতে বলে উঠে, দাদি তুমি কি ঠিক করে রেখেছ তুমি আমার প্রেমের ভিলেন হবে?